আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম গরুর গোস্তের বিরিয়ানি। ঝরঝরে ও পারফেক্ট স্বাদের বিরিয়ানি খেতে চাইলে এই স্টাইলে রান্না করুন, খেতে অনেক স্বাদ হবে ইনশাআল্লাহ। গরুর গোস্ত বিরিয়ানির জন্য এখানে আমরা এক কেজি পরিমাণ গরুর গোস্ত নিয়েছি এবং সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। আমাদের যে মশলা আছে সেই মশলা দিয়ে আজকে এই বিরিয়ানি রান্না করা দেখাবো। বিরিয়ানি রান্না করার জন্য কড়াইতে পরিমাণ মতো তেল এবং কুচনো পেঁয়াজ নিয়ে পেঁয়াজ নিয়ে নিলাম। প্রথমে তো আছে পেঁয়াজটা আমরা প্রথমে নরম করে নিব। বিরিয়ানির প্রয়োজনীয় মশলাগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ এবং মশলা আলতো আছে ভেজে নেব। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আদা বাটা দুই চামচ পরিমাণ, রসুন বাটা দুই চামচ পরিমাণ, জিরা বাটা দুই চামচ পরিমাণ, ধনের গুঁড়া এক চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ এবং কিছু পরিমাণে কাঁচামরিচ দিয়ে সুন্দর করে নেড়ে নেব। পেঁয়াজ আর মশলাগুলো হালকা নরম হয়ে আসলে তারপরে পানি দেব। এখন দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়া, দিয়ে আবার ভালো করে নেড়ে নেব। আর যারা আমার ভিডিওটা দেখবেন প্লিজ কেটে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন এবং একটি লাইক দিবেন। মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। গোস্তটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিট কষিয়ে নেব। কষানো হয়ে গেছে এবং মাংসটা গোস্তটা আপনার বিরিয়ানির জন্য প্রস্তুত। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে, পারফেক্ট হয়েছে। একটি পাতিলে বিরিয়ানির জন্য তেল ঢেলে নিলাম, আবার কিছু পরিমাণে পেঁয়াজ দিলাম, ভালো করে নেড়ে নিলাম। পরিমাণ আস্ত জিরা, এখন দিয়ে দিব পোলাও চাউলটা দিয়ে দিব। যে পোলাও চাউলটা ভালো করে ভেজে নিলাম। এখন সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিলাম। পানিটা দিব বন্ধুরা ফুটন্ত গরম পানি, তাহলে ঝরঝরে হবে। কষিয়ে রাখা মাংসটা বিরিয়ানি চাউলের মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দেব বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা দিলে আপনার বিরিয়ানির যে আসল টেস্ট এটা ফুটে ওঠে। বিরিয়ানি মশলাটা মিক্স মিক্সড করার জন্য আবার একবার আলতোভাবে নেড়ে দেব। এক চামচ পরিমাণ গোলাপ জল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম কেওড়া জল, আবার ভালো করে নেড়ে নেব। এখন বিশ মিনিট ঢেকে রাখবো রান্নার জন্য। বিশ মিনিট পর ঢাকনাটা তুললাম। এখন ফ্লেভারের জন্য কিছু পরিমাণ ঘি দিয়ে দেব। আমার রান্নাটা প্রায় কমপ্লিট। পাঁচ মিনিট ঢেকে রাখলে আমার রান্না কমপ্লিট। এই যে বন্ধুরা, রান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে। দেখুন কতটা ঝুরঝুরে এবং পারফেক্ট হয়েছে। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।